অসুখ বিসুখ রোগ ব্যাধি অসুস্থতার ক্ষেত্রে দোয়া ফুক দেওয়া অথবা তাবিজ ব্যবহার করার ক্ষেত্রে সুন্নাতের বিধান কি সময় দর্শক আমরা দেখলাম রসুল্লাহ সাল্লাম চিকিৎসার উৎসাহ দিয়েছেন রোগ ব্যাধি হলেই দোয়া ফকির কবিরাজ এগুলোর প্রচলন আরব দেশে প্রচুর ছিল কিন্তু রসুল্লাহাম কোন সাহাবিকে এইভাবে পেশা করতে দেননি তবে ঝাড় দেওয়ার অনুমোদন দিয়েছেন অর্থাৎ সরাফাতে পড়ে কোরআনের কোন দোয়া পড়ে অসুস্থতার জন্য দোয়া করা এটা সুন্না দ্বারা অনুমোদিত তবে তাবিজ ব্যবহার করা যাবে কি না কোরআনের এই দোয়াগুলো লেখে শরীরে লটকানো যাবে কি না এ ব্যাপারে অধিকাংশ হাদিসেই আমরা দেখছি যে এটাকে শির বলা হয়েছে আর সুস্থতা অসুস্থতা তো আল্লাহ রহমতের উপর নির্ভর করে মানুষ কেন দুয়ার বদলে তাবিজের কাছে যেতে চায় দোয়া নিয়মিত পড়তে হবে অথবা আলেমের কাছে যেতে হবে এটা তাবিজ বিরক্তিকরকে নিলাম যত পারলাম গুণা করলাম এই ধরনের একটা চেতনা আমাদের ভিতরে এসে গেছে সময় দর্শক এখানে একটা অন্য বিষয় রয়েছে যা স্পষ্ট শির যেটার ভিতরে আমরা অনেক সময় নিপতিত হয়ে পড়ি সেটা হলো তাবিজের ভিতরে দুর্বদ্ধ কোনো কথা থাকা অথবা সংখ্যা ইত্যাদি থাকা বর্তমানে যা ছাড়া কোনো তাবিজ দেখা যায় না কাজে এই শির থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে আর লটকানো বিষয়ক আরেকটা শির হলো বরকতের জন্য ফলাফল পাওয়ার জন্য কোথাও সুতা লটকিয়ে রাখা আমাদের দেশে এবং সকল দেশে সকল ধরনের মানুষেরা এটা করেন কোনো দর্গা, মাজার অথবা মন্দির অথবা যে কোনো ধর্মশালাতে বা কোনো পূজিত স্থানে গাছে পাথরে সুতা বেঁধে রেখে নিয়ত করেন যে এই নিয়ত পূর্ণ হলে বা এই বিপদ কেটে গেলে তিনি একটা কিছু করবেন এই ধরনের একটা উইশ করেন মনন করেন এবং সব জায়গায় নিয়ম আছে যে একবার সুতা বাঁধতে হবে না আরেকবার এসে সুতা খুলতে হবে লক্ষ লক্ষ সুতার ভিতরে কোনটা আমার কি করে জানবো যে কোনো একটা সুতা খুললেই হবে তবে আপনাকে দুবার যেতে হবে কারণ একবারও তো আপনি খালি হাতে যাবেন না এটা হলো এই সমস্ত স্থানের যারা পরিচালক তাদের লাভের জন্য কিন্তু আপনার তো ইমান নষ্ট হয়ে যাচ্ছে দোয়া আল্লাহর কালামের দোয়া নেওয়া এটা ভিন্ন জিনিস কোন স্থান থেকে গাছ থেকে কোন দ্রব্য থেকে বরকত পাওয়া মনোবাঞ্চনা পূর্ণ হওয়ার আশা করা এটা সুস্পষ্ট শীত আর অনেক সময় মোমে সেটা বুঝতে পারেন না রসুল্লাহ সাল্লাম এক সাহাবির হাদিস আমরা আলোচনা করতে পারি রসুল্লাহ সাল আলহি সাল্লাম মক্কা বিজয়ের পরে হুনে যুদ্ধে রওনা দিয়েছেন সাথে প্রায় বারো হাজার মুসলিম সৈন্যের এক বাহিনী মারান্না কুফার বাহিনী যেতে যেতে একটা বিশাল গাছ পড়লো মুশেক রাজাকে জাত আনুয়াদ বলে লটকানোর গাছ বলে ওই গাছে তারা তরবারে লটকিয়ে রাখতো এ কফা তার পাশে বরকতের জন্য দাঁড়িয়ে থাকতো সুতো বেঁধে অন্য বেদের একত বরকত হবে বিয়ে হবে তরবারিতে বরকত হবে যুদ্ধে বিজয়ী হবে ইত্যাদি তখন মুসলিম বাহিনীর ভিতরে মুসলমানদের ভিতর থেকে কেউ কেউ বললেন এই যে আল্লাহ না কামাল আনোয়াদ মুর্শেকদের যেমন একটা গাছ আছে যেখান থেকে তারা বরকত পায় আমাদের একটা গাছ ঠিক করে দেন নেই রসল আপনি বললে আমরা সেখানে সুতা বানবো তর বাড়ি ইত্যাদি রসল্লাহসালাম বলেন সব আল্লাহ হ্যাঁ মা খা আলা ক ম মৌসা এই যে আল্লাহানা ইলা হেং কাম আলাহ আলেহা মশার কম যেভাবে শিরকে নিবেদিত হতে চাইছিল তোমরা তো শিরকের পথ খুলছ আল্লাহর বর্ক আল্লাহর রহমত পেতে আর কোন গাছ পাথর কবর দরগা মাজার ইত্যাদির মধ্যস্থ লাগবে এই চিন্তাই তো সব শিরকের মুখ আল্লাহর কাছে দোয়া করা আমি করতে পারি অন্য কেউ করতে পারে এটা ভিন্ন কথা আর এজন্য এই জাতীয় শির থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে দোয়া ঝাড়ফুঁক চিকিৎসার পাশাপাশি থাকতে পারে তবে আমরা যেন সুতা লটকানো অথবা তাবিজ লটকানো এই ধরনের বিষয়গুলোকে করি আল্লাহ আমাদেরকে তাও দর্শক রোগ ব্যাধির কথা উঠলেই দোয়া তাবিজের কথা আসে বিশেষ করে আমাদের বাঙালি সমাজে আমরা অনেক সময় কবিরাজ বা এই জাতীয় মানুষের কাছে দ্রুত ছুটে যায় যে কোনো বিপদে এক্ষেত্রে কয়েকটা বিষয় মনে রাখতে হবে প্রথম কথা হলো যে আমরা অনেক সময় মনে করি রোগ ব্যাধি মানে জাদু এবং জিন জাদু এবং জিনের অস্তিত্ব ইসলাম অবশ্যই বিশ্বাস করে বিশ্বাস করার নির্দেশ দিয়েছে কিন্তু সকল রোগ ব্যাধি হলেই জাদু জিন এটা কথাটা ঠিক না সাল্লাম দীর্ঘ জীবনে সাহবের রোগ ব্যাধিতে জিন ঘটনা দুটো তিনটে পাওয়া যায় কাজেই কোন রোগ ব্যাধি হলে একটু কঠিন হলে অথবা চিকিৎসা হচ্ছে না মনে করলে জাদু বা জিন মনে করতে হবে এটা ঠিক না জিনেরা মানুষদেরকে অসুস্থ করতে পারে কুমন্ত্রণা দিতে পারে আল্লাহ তালা যিনিদেরকে মানুষের রক্তের ভিতরে মিশার চলাচল করার সুযোগ দিয়েছেন এই না যে তারা কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী তারা মানুষের মতোই মানুষের মতোই দুর্বল ভীত তবে একটা মানুষ যেমন আর মানুষকে অনেক সময় বারবার কুমন্ত্রণা বন্ধু বন্ধুকে বারবার একটা কথা বলে বন্ধু বিব্রত হয় অথবা তার মানসিক চাপ তৈরি হয় যিনেরাও ওরকম আমাদের মনে কুমন্ত্রণা দিতে পারে বিব্রত করতে পারে মানসিক চাপ সৃষ্টি করতে পারে তবে সবসময় নাই আমাদের দুর্বলতা পেলে যে যুবকের ব্যক্তিত্ব শক্তিশালী তার বন্ধুরা তাকে বিব্রত করতে পারে না ঠিক যে মানুষের ইমান শক্তিশালী আত্মা শক্তিশালী কোন জিন তাকে বিব্রত করতে পারে না জিনের শক্তি অলৌকিক বলে কিছু নেই তাদের মানুষের মতোই সীমিত শক্তি পার্থক্য হলো আমরা তাদের দেখতে পাচ্ছি না তারা আমাদের দেখতে পাচ্ছে ইন্নাহুম এরাকুম হুয়া কবিল নাহুম সম্মানিত দর্শক এই জন্য জিনেদের প্রচন্ড ক্ষমতার অধিকারী মনে করা জিনেরা সব ক্ষতি করে দিতে পারে মনে করা অথবা সকল রোগ জিন ঘটিত মনে করা এটা ইসলামে আমরা কোনো ভিত্তি পাই না জিনেরা যেটা করে সেটা হলো কুমন্ত্রণে দিয়ে মানুষকে মানসিকভাবে অস্থির করে তোলে দুশ্চিন্তাগ্রস্ত অনেক সময় এই মানসিক অস্থিরতা দৈহিক অস্থিরতা পরিণত হয় এই জন্য মনদৈহিক রোগ মানসিক রোগ আর জিনগটিত রোগ প্রায় কাছাকাছি দেখতে মনোবিজ্ঞানীরা জিন অস্বীকার করেন জিন নিয়ে যারা কাজ করেন তারা মনোবিজ্ঞানীদের অস্বীকার করেন আসলে বিষয়টা এরকম নয় রোগ আসলে আমরা চিকিৎসায় যাব মনোচিকিৎসা দেহ চিকিৎসা এটা রসুলাম নির্দেশ তবে যার ফুক পাশাপাশি চলবে স্পিরিচুয়াল থেরাপি অবশ্যই চলবে মানুষের বিশ্বাস আল্লাহর কাছে দোয়া মানুষকে বিভদ মুক্ত করে কিন্তু যে কোনো রোগ হলেই জিন বলে মনে করা জাদু বলে মনে করা এটা ঠিক নয় বরং চিকিৎসার পাশাপাশি সন্ন্যাসম্মত দোয়া ইত্যাদি করতে হবে দ্বিতীয় যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে সম্মানিত দর্শক যে আমরা রোগ ব্যাধি থেকে মুক্তি চাই কিন্তু রোগ ব্যাধি থেকে মুক্তির জন্য তো ইমানটাকে বিকিয়ে দিতে পারে না সমাজে কবিরাজ অথবা গণ এ অনেক মানুষ থাকে আমরা তাদেরকে অনেক সময় নেককার মনে করি কারণ তারা আমাদের বিপদের কথা বলে তোমার এই বিপদ হয়েছিল ওই বিপদ হয়েছিল গায়েবের কথা বলে আর আল্লাহ রসুল সাল্লা বলছেন গায়েবের কথা যারা বলে এরা তো কাহেন গণক ঠাকুর পুরোহিত এদের কাছে গেলেও তোমার ইমান চলে যাবে আমরা এটাকে কারামতি অথবা ওই ব্যক্তির অলৌকিকত্ব ওই ব্যক্তি বেশ বড় সৎ সঠিক মানুষ বলেই এটাকে প্রমাণ হিসেবে গ্রহণ করে এটা তার এবং প্রমাণ। সাহাবে কেরামগণের জীবন দেখুন রসুল্লাহ সালাম কাছে ওই আসতো সেটা ভিন্ন কথা অনেক সময় কেউ আসলে ওহির মাধ্যমে তিনি বলে দিতেন সাহাবে কেরামের জীবন দেখুন তাদের কাছে কেউ নিতে এসেছে তারা বলেছেন তুমি এই করেছিলে তাই কখন কথা কখনো নয় এগুলো গণক ঠাকুর পুরোহিতদের কাজ এগুলো শয়তান সাধনার মাধ্যমে হয় কাজেই আপনারা যদি কোনো অসুস্থতার জন্য দোয়ার জন্য কিনা তার জীবনের পূর্ণ পালন আছে কিনা বিশেষ করে ওই ব্যক্তি মনের কথা বলার কোনো প্রবণতা আছে কিনা আমরা অনেক সময় মনে করি গোপন কথা কি করে জানলো নিশ্চয় আল্লাহ জানিয়েছেন না আল্লাহ তারা কারো কাছে দেন না মনের কথা গোপন কথা কেউ ওইভাবে জানে না তবে জিন সাধনা করে কিছু কাজ করে কিভাবে আল্লাহ তালা আমাদের জন্মের সাথে সাথে আমাদের কাছে একজন জিন কারিন সাথী এবং একজন ফিরিস্তা কারিন দিয়ে দিয়েছে অনেক জাদুকর নিজে জাদুর মাধ্যমে কোনো জিনের সহযোগিতা নয় জিনের উপাসনা করে জিনের পূজা করে একজন রুগী যখন এই ধরনের জিন সাধক কাহেন ঠাকুর গণ পুরোহিতের কাছে যাবে যে নামে হকুজুর নামে হতে পারে বুজুর্গ নামে হতে পারে দরবেশ নামে হতে পারে এর কাছে যায় তখন এই সাধকের জিন আমার কারিনের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করে এর কাছ থেকে আমার অতীত কিছু বিষয় জানার চেষ্টা করে যে আমার সাথে এই কথাগুলো হয়তো সে বলে আমরা মনে করি এটা অলৌকিক করতে এ লোকটা সত্যি একেবারে অথচ লোকটা জিন সাধক মু কাজেই এই ধরনের গোপন কথা গায়েব কথা যারা বলেন এদের কাছে যে এদের কথা বিশ্বাস করলে ইমান চলে যাবে আল্লাহ রসুল সালাম বলছেন মান আতা আররাফান। تصدقوا فيما يقول فقد كفر بما انزل على محمد صلى ব্যক্তি গুণ এই জাতীয় গোপন কথা বলা ভবিষ্যৎ বা অতীতের না জানা কথা বলার দাবি করে গণক নামে হোক ঠাকুর নামে হোক জ্যোতিষী নামে হোক বা যে কোনো নামে হোক এদের কাছে যদি কেউ যায় তার কথা বিশ্বাস করে তাহলে ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা নাযিল হয়েছে এটার প্রতি কাফের বলে গণ্য হবে অন্য হাদিসে আসছে যদি শুধু জিজ্ঞাসা করে ফাসাআলু আন শাইয়িন لم তকবাল লাহু সালাত 40 লাইলা 40 দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না সম্মানিত দর্শক কাজী আমরা যদি দোয়ার জন্য কারো কাছে যাই তাহলে মুত্তাকি পরহেজগার দিনদার যার ভিতরে কোরআন এবং সুন্নাহ রয়েছে এমন ব্যক্তির কাছে যাব আমরা নিজেরা সুন্নাহ মত দোয়া করব পরিবার আব্বা আম্মা সন্তানদের দোয়া করবেন। পড়ে ফু দিয়ে দেবেন নিজেরা দোয়া করবে এরপরেও যদি কারোর দরকার হয় এটা আমাদের খুব সাবধান থাকতে হবে দ্বিতীয়ত মাসনুন দোয়া আর জাদুকরের জাদুর ভিতরে কিছু মৌলিক পার্থক্য আছে মাসনুন দোয়া রসুল্লাম থেকে আমরা যেটা দেখি কারোর বাপার নামও শোনেননি মায়ের নামও শোনেননি কারোর ব্যবহৃত জিনিস চাননি তোমার একটা কাপড়ের টুকরো নিয়ে আসো একটা পাখি নিয়ে আসো জবই করো কাজেই মাসনুন দোয়া একটা মানুষ যাবে সুন্দর দোয়া দিয়ে দেওয়া হবে কোন ব্যক্তির কাছে যদি জন্য যান। তিনি যদি আপনাকে বলেন তোমার মায়ের নাম বলতে হবে তোমার ব্যবহার করতে হবে মুরগি জবাই করে দিতে হবে এরা সবাই জাদুকর এবং জিন সাধক এদিকে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে এটা জিন সাধক জাদুকরদের নমুনা এবং তাদের কর্ম যেটা যুগে যুগে আমরা দেখতে পেয়েছি সম্মানিত দর্শক সময় হলো বিরতিতে যাওয়ার বিরতির পরে আবার আপনাদের কাছে ফিরে আসার আশা রাখছি আমাদের সাথেই থাকুন আসসালাম দর্শক আমরা আলোচনা করছিলাম দোয়া আর জাদুকরের খপ্পর দুটোর পার্থক্য নিয়ে কাজেই আমরা যদি দোয়া চাই সম্মত দোয়া কারোর কাছে চাই যার ভিতরে সুন্না তাহিদ আছে তার কাছে যেতে হবে রোগ ব্যাধির জন্য ছটফট করে ইমান হারালে চলবে না জাদু জিন এগুলোর উদ্দেশ্য কি মানুষকে শিরকের পথে নিয়ে জিন জাতি শৈতানের যারা অনুচর তাদের একটাই কাজ আদম সন্তানকে জাহান নামের পথে নেওয়া কাজেই জাদু থেকে বাঁচতে হলে আপনাকে তিনটে পথের এক পথ হয় শিরিককে স্বীকার করে শিরকে নিপতিত হন যতক্ষণ সিরকে থাকবেন জিনেরা কষ্ট দেয়া বন্ধ করবে আর একটা হলো জিন অন্য কোন জিন নিয়ে এই জাদু এবং জিনের প্রতিরোধ করা এটা কিন্তু কোরআন শূন্য সমর্থন করে না আর একটা হলো মাসনুন দোয়ার মাধ্যমে বিপদ মুক্ত হওয়া এটা কোরআন সুন্না সমর্থন করে আল্লাহ কোরআন কারিমে বলেছেন কিছু মানুষ জিনেদের সাধনা করে জিনেদের আশ্রয় গ্রহণ করত জিনেদের দিয়ে কাজ করাতো এর মাধ্যমে তারা খুব বেশি লাভবান হয়নি তাদের কষ্ট দুঃখ পরিশ্রম বেড়েছে কাজে জিনের সাহায্য নেওয়া জিনেদের দিয়ে কিছু করানোর চেষ্টা করা জিন সাধনা করা জিন বন্দি করা এগুলো সব শরিয়া বিরোধী কর্ম এগুলো থেকে আমাদেরকে আত্মরক্ষা করতে হবে এর বিপরীতে আমরা যদি কোনো জাদুকারের কাছে যাই তাহলে ওরা কি করবে প্রথমত আমাদের প্রতারণা করবে হয়তো শিরিক মেনে নিলাম আমাদের একটা দোয়া শিখিয়ে দিল হয়তো আয়াত তার সাথে কিছু কথা যেগুলো শিরকি কথা তার শয়তান তার দেবতা তার যে জিনের সে আরাধনা করে এটার নাম ঢুকিয়ে দিল আপনাকে বললো একটা মুরগি জবাই করতে হবে হয়তো বিসমিল্লা বলেই বলবেন তার সাথে একটা ছোট বাক্য দিয়ে দিল যার মাধ্যমে শিরিকটা প্রতিষ্ঠিত হলো এভাবে আপনাকে শির্কের ভিতরে নিপতিত করবে কাজেই এই জাতীয় মানুষদের খপ্পর থেকে বাঁচতে হবে আর এভাবে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় না অনেক মানুষ এই ধরনের মানুষের কাছে যাচ্ছে রোগ ব্যাধি সারে না কিন্তু ইমানটা হারিয়ে যাচ্ছে আমরা যেটা করব সেটা হলো প্রথমত সকল রোগ ব্যাধিকে মনোদৈহিক বলে চিন্তা করব বৈজ্ঞানিক চিকিৎসা নেওয়ার চেষ্টা করব দ্বিতীয়ত এই ধরনের রোগ ব্যাধিতে আমরা দোয়া ইত্যাদির মাধ্যমে এটা থেকে মুক্ত হওয়ার চেষ্টা এই জাতীয় দোয়া রসুল্লাহ অনেক শিখিয়েছেন সকাল সন্ধ্যায় পড়া গায়ে পড়ে ফু দেওয়া পড়ে পানি খাওয়া এটাও সাহাবি তাবন্দ্রের অনেক অনুমোদন করেছেন এগুলো করা যেতে পারে সর্বোপরি আমরা যদি সম্মত নিয়ম মেনে চলি সকাল সন্ধ্যার জিকির গুলো ঠিক করে করি দোয়া গুলো ঠিক করে পড়ি যে দোয়াগুলো সকালে পড়লে সন্ধ্যায় পড়লে কোন জিন কোনো নজর দিতে পারে না এগুলো আমরা করি আল্লাহ আমাদের করবে যেমন এসেছে যদি কেউ সকাল বেলায় একশো বার পড়ে অন্যান্য সহাবের বলছেন কানা ওই দিন শয়তান কাছে আসতে পারবে না যদি কেউ বিছানায় শোয়ার সময় অন্যান্য সন্ধ্যার দোয়া সকালের দোয়ার পাশাপাশি সে বলে শয়তান তাকে কষ্ট দিতে পারে না এই জাতীয় দোয়াগুলো আমাদেরকে নসনুন দোয়ার গ্রন্থ থেকে ভালো আলেমদের থেকে শিখে নিজেরা আমল করতে হবে এভাবেই আমরা প্রতারকদের খপ্পর থেকে বাঁচতে পারবো জাদু জিন ইত্যাদি থেকেও বাঁচতে পারবো সমানত দর্শক রোগ ব্যাধির ক্ষেত্রে আরেকটা বিষয় আছে যেটা হল বদনজর নামে আমরা জানি ইসলাম এই বদনজর যে বাস্তব এটা স্বীকার করে আল আইনু হক রসুলাম বলেছেন চোখের দৃষ্টির ভিতরে ঈর্ষা মানুষকে প্রভাবিত করতে পারে এটা সত্যি কাজেই এজন্য আমাদেরকে উভয় দিক থেকে সতর্ক হতে হবে একটা হলো কোন মুসলিম যদি কোনো বিশ্ব দেখে অবাক লাগে তাহলে দোয়ার সাথে উল্লেখ করতে হবে বরকতের দোয়া করতে হবে মা আল্লাহ বলতে হবে ইত্যাদি আর আমরা সবাই সকাল সন্ধ্যা রসলামের শেখানো দোয়াগুলো পড়বো সন্তানদেরকে পড়াবো আমরা আল্লাহর কাছে সকালে সন্ধ্যায় তিনবার করে পড়ব যে আমি আল্লাহর পরিপূর্ণ বাক্যের আশ্রয় নিচ্ছি সকল শয়তান সকল সরশ্রী সাহাবিচ্ছু থেকে এবং সকল বদনজর থেকে এটা আমাদেরকে সকল মদনজর থেকে হেফাজত করবে আল্লাহ রসুল্লাহ স্লাম রুকিয়া শিখিয়েছেন রসুল্লাহ অসুস্থ হলেন জিব্রাইস্লাম তাকে এসে দোয়া করলেন এবং এই দোয়া রসুল্লাহ অন্য সাহাবিদে শিখিয়েছেন বিসমিল্লা মিনকুল্ল সই ইদিক মিনকুল্লে ন হাসিদিন আল্লাহ ইশফিক বিসমিল্লাহ আমি আল্লাহর নামে তোমার জন্য দোয়া করছি তোমাকে ঝাড়ছি সকল সকল এবং হিংসুক মানুষ থেকে থেকে প্রাণী আল্লাহ তোমাকে সুস্থ করে দেন আমি আল্লাহর নামে তোমাকে ফুক দিচ্ছি ঝাড়ছি এই দোয়া আমরা করতে পারি পিতা মাতা অন্য যে কেউ করতে পারেন সম্মানিত দর্শক এভাবে সুন্নতের ভিতরে সীমাবদ্ধ থেকে যদি আমরা আমাদের সুস্থতা অর্জনের চেষ্টা করি সেটাই হবে আমাদের মঙ্গল দুনিয়ার কল্যাণ আখেরাতের কল্যাণ বয়ে নিয়ে আসবে আর যদি আমরা অসুস্থতায় অস্থির হয়ে দ্রুত ফলের জন্য করি করি বিক্রি তাহলে আমরা হারাবো কিন্তু কিছুই পাবো না সময়ত দর্শক জাদু টোনা বান বা জিন এগুলোর ক্ষেত্রে অতি বিশ্বাস অর্থাৎ সব রোগ এই নির্ভর এই চেতনা থেকে মুক্ত হয়ে আমরা চিকিৎসার দিকে বেশি যাব যেটা রসুল্লাহ আমাদেরকে বারবার নির্দেশ দিয়েছেন চিকিৎসা আছে যদি সঠিক ঔষধ পাওয়া যায় মানুষ মুক্ত হতে পারে এরপরও সম্মানত দর্শক মানুষ তো অসুস্থ হবে মানুষের মৃত্যু হবে অসুস্থতা একসময় মৃত্যুর দিকে আমাদের নিয়ে যাবে কেউ আগে মরবেন কেউ পরে মরবেন এটাই তো বাস্তবতা এটা তো আমরা ঠেকাতে পারবো না কিন্তু আমরা সুস্থতার জন্য চেষ্টা করব আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন সমাজ দর্শক ইসলামের স্বাস্থ্য ও সুস্থতা বিষয়ক সুন্নাতের নির্দেশনা আমরা পর্যালোচনা করে যেটা দেখলাম যদি কেউ পরিপূর্ণ ইসলামী শিক্ষামত রসুলামের সুন্নাত মতো জীবনযাপন করে সে স্বভাবতই সুস্থ থাকবে আল্লাহ তালা ওয়াদা করেছেন মান আমিলা মিনুন তাহলে যদি কোনো করে পুরুষ হোক আর নারী হোক আমি তাকে পবিত্র জীবন দান করবো কাজেই আমরা আশা করবো শিক্ষামত শিক্ষা মতো সুন্দর জীবন আত্মার সুস্থতা পারিবারিক আনন্দ বিনোদন এগুলোর ভিতর দিয়ে আমরা যখন চলবো স্বাভাবিকভাবে আমরা একটা বড় পর্যায়ের সুস্থতা অর্জন করতে পারবো এরপরও অসুস্থতা আসবে আসতেই পারে যদি আসে অধৈর্য না হয়ে আল্লাহ সিদ্ধান্ত সফর করব। এবং এর ভিতরে আমাদের কল্যাণ আছে এর মাধ্যমে আল্লাহ আমার মর্যাদা বাড়াবেন এই বিশ্বাস সহ চিকিৎসার জন্য চেষ্টা করবো চিকিৎসা রসুল সাল্লাহ নির্দেশ চিকিৎসা রসুল সালামের সুন্নাথ সাহাবিগণের সুন্নাত এই সুন্নাতের পাশাপাশি আমরা রসুল্লাহ সাল্লাম শেখানো দোয়া পড়ব ফু দেব গায়ে হাত দিয়ে দোয়া করবো জোরে জোরে পড়ে অসুস্থ মানুষকে শোনাবো মানুষকে দেখতে যাব তাদের চিকিৎসা নিতে উৎসাহ দেব কারণ অসুস্থ মানুষ সময় চিকিৎসা নিতে চায় না অসুস্থ মানুষের মনটাও অসুস্থ হয়ে যায় ভারাক্রান্ত হয়ে যায় হতাশ হয়ে যায় তাকে রাসূলুল্লাহ (সাঃ) নির্দেশগুলো জানাবো তুমি চিকিৎসা করো তোমার জীবন সুস্থ এবং আনন্দময় হোক এজন্য চেষ্টা করো পাশাপাশি আমরাও দোয়া করব আর এই দোয়ার পাশাপাশি যদি আমরা সুন্নাতসম্মত ঝাড়ফুঁক ব্যবহার করি এটাতে কোনো দোষ নেই তবে কোনো অবস্থাতেই আমরা ভিতরে নিবজ্জিত হব না বিপদ মুক্তির আশায় কোন হয়ে আমরা ঠাকুরের কাছে যাব না কোন অতীত ভবিষ্যৎ গোপন কথা বলেন এমন মানুষের আশ্রয় নেব না আমরা সত্যবাদী সুন্নাপন্থী আলেমদের দোয়া নিতে পারি কিন্তু ইমান আমরা বিক্রি করবো না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন সমাজ দর্শক যে কথা আমরা বলছিলাম অশোক বিসোকে অস্থির হয়ে আমরা গণক ঠাকুরের কাছে যে জাদুকর কবিরাজ ফকির ভন্ডের কাছে যে ইমানগুলো হারাবো না কারণ শয়তান তো চাই আদম সন্তানকে জাহান নামে নিয়ে যাবে মাধ্যমে আর শিরকের বড় উপকরণ হলো জাদু আর জাদু জিন এর মাধ্যমে শয়তান এটাই চাই যে আমরা শিরিক নির্ভর কোন দোয়া তদবিরের ভিতরে ঢুকে পড়ি আমাদেরও ইমান চলে গেল শয়তানও খুশি হয়ে গেল আর এই বিষয়টা রক্ষা করার জন্য আমাদের অস্থির হলে চলবে না সব কষ্ট আল্লাহ ইচ্ছাই দূর হয় আল্লাহ বিপদ না কাটালে কোনোভাবে বিপদ না কাজে শির থেকে মুক্ত থাকার জন্য জাদুকর কবিরাজ ফকির যারা আমাদেরকে কোনো জায়গায় কিছু পুঁতে রাখতে বলেন কোনো চুল চান কোন চিরুনি চান কাপড় চান মায়ের নাম জানতে চান এরা সবাই জাদুকর জেনে বা না জেনে তারা হয়তো এই যেতেও কিছু বয়ে পড়েছেন সবই জাদু এগুলো কোরআন সুন্না নির্দেশিত দোয়া তদ্বির নয় এদের কাছ থেকে দূরে থাকতে হবে কোরআন নির্ভর দোয়া আমরা পড়ব কিন্তু যত অসুস্থতাই হোক দর্শক আমরা তো ইমান হারালে চলবে না আই ইসলাম বছরের পর বছর অসুস্থ ছিলেন তিনি আল্লাহ ছাড়া কারো সাহায্য চাননি কাজেই আমাদের বিপদ নাও করতে পারে যদি আল্লাহ আমাদের বিপদ দেন আল্লাহ ছাড়া কেউ বিপদ কাটাতে পারে না বিপদ কাঠানো অবস্থায় ছুটে না আল্লাহর কাছে সমর্পণ করব যেভাবে ইউনুস আলহাম কঠিনতম বিপদে মৃত্যুর মুহূর্তে মাছের পেটে ঢুকে গিয়েছেন হয়তো মৃত্যু এসে যাবে যে কোনো মুহূর্তে নিজেকে সমর্পণ করেছেন আমরাও তাওহিদের উপরে আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করব আল্লাহ তালা এভাবেই আমাদেরকে তাওহিদ এবং সুন্নতের ভিতরে সুস্থতা এবং অসুস্থতার নীতিমালা মেনে চলার তৌফিক দান করুন আমিন অমা তৌফিক ইল্লা বিল্লাহ والسلام عليكم ورحمه الله وبركاته